যশোরের মনিরামপুরের নেহালপুরের গ্রামে মজিদ দফাদার নামে এক বৃদ্ধ মরদেহ আদালতের নির্দেশে কবর থেকে তোলা হয়। মৃত্যুর আড়াই মাস পর মরদেহ ময়নাতদন্ত করার জন্য কবর থেকে তোলা হয়। মনিরামপুরের কমিশনার মাসুদ রহমানের উপস্থিতিতে এই মরদেহ তোলা হয়। মজিদ দফাদার নেহালপুর গ্রামের মৃত মোল্লা দফাদারের ছেলে। জানা যায়, জমি নিয়ে পিতা মজিদ দফাদারের সঙ্গে তার ঝামেলা বাঁধে, এই নিয়ে অভিযোগ ওঠে। আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। আমি আছি আপনাদের সাথে ইসলামিক টিভির ওনার।
দেখি আমার লিটন ভাইয়ের কথা সঠিক হয় নাকি? তোমার কথা মনে হয় সঠিক হইল। তোমার কথা মনে হয় সঠিক হচ্ছে। হ্যাঁ, তোমার কথা সঠিক হচ্ছে, দেখা যাক। ভয় না, ভয়
ভয় পাবে না, বুঝবে না, যায় ফকিরের কেরামতি পারবে না।
ফকির কুলোবেন না।
হ্যাঁ?
ফকিরকে ট্রিটমেন্ট কুলোবেন না।
কিচ্ছু হয়নি, একবার যেমন তেমনই আছে।
ইয়ে করতে হবে, ছবি নেওয়া।